কি করবা এখন?
চল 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 চল, আয় আয়, রাজাকে আশ্রয় দি।
কি করবা?
আসো রাজা।
কিছুই তো নেই ওর গায়ে, লোম তো আর কিচ্ছু নেই, কি আশ্রাবা ওর আবার?
আর ওই তাই দেখবি কত লোম।
ও মা, এরা সবাই রাজা মা।
হ্যাঁ, এটাও রাজা, এটা বুড়ো রাজা।
এটা কবে থেকে রাজা?
এই রাজা এটা দেখবে, রাজা এটা দেখবে,
এটা দেখো গুতাচ্ছে কেমন,
তারপরে আবার আসবে।
দেখছে তোমার রাজা অলরেডি।
চিরুনি আশ্রা ইয়ে নিয়ে নিচ্ছে জ্যাকি সব।
কুকুরের যে আমাদের চিরুনিটা ছিল সেটা কই?
হ্যাঁ ওটা আছে, ওটা দিয়ে হয় না,
দেখি ওটা একবার।
ওই
ওটা দিয়ে তখনও হতো না, ওই দিয়ে না ওই সেই ছোট সিটতু মিটতুরই ভালো হয়, এই বড় গুদা কুকুর এক একটা।
হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চার হয়। আমার রাজা এই লোমগুলো উঠছে এবার,
কাঁধের লোমগুলো বড় রয়েছে না। শোন না একটু দেখি, আমি একটু দেখি।
এই জায়গার লোমগুলো বড়।
ও মা মুখ মোছেনি, দেখো এ দেখো এ দেখো ভাত লাগিয়ে দিল।
ও রাজা দাঁড়া না, তুই এত ইয়ে কেন, দাঁড়া।
দাঁড়াবে না, ওখানে গিয়ে বসে বসে করো না, আগে তো তাই করতে।
ওইদিকে রান্না চাপানো রয়েছে না ইয়ে।
ওরে জল খেতে গেছে সব। যাও জল খেয়ে আসো একটু, যাও তো, যাও যাও জল খেয়ে আসো একটু। ধলি তুই মুখটা ভিজিয়ে এসছিস, বাহ।
চল রাজা বসবি, চল আয়, আসো, বসো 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 বসো। রাজাকে স্নান করাবো, সবাই রাজা দেখ।
সবাই রাজা, বাহ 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 বাহ, সবাই রাজা।
এই হাতা নিয়ে যাবি না।
এটাও ছোটবেলার স্বভাব।
আচ্ছা হয়েছে হয়েছে, দে দে
বাবা কেউ নেবে না হাতা, ওর ওই হাতা কেউ নিলেও সহ্য করতে পারে না কেন একদম।
না
একটু দাঁড়িয়ে মা, একটু ফোনটা চালু করতে দেয় না। কি সুন্দর।
দাঁড়াও, তোমাকে আশ্রাতে হবে। এই সর সর, তোরা বকা দিচ্ছে, ভাল লাগছে।
আমার আদরের সময় কেন ঢুকছিস?
হ্যাঁ আচ্ছা বসো, আসবে না কেউ।
কামড়ে ধরবে না তো? এই যাচ্ছে না ও।
এই রাজা বস তুই, এই সর।
জ্যাকিকে দেখে অমন করছে। জ্যাকি মুখটা দেখাস না, সর।
এখন ওর মা এখন ওকে আদর করছে।
এই যেখানে দাঁড়িয়ে রয়েছে জ্যাকি, সেই দেখে ওরকম চেপে যাচ্ছে।
এই বস।
জ্যাকি কি যাচ্ছে? দাও দাও। ও সে একটা কুকুর আছে না, স্নান করার সময় কি লাফায় ঝাপায়, যেই এক চর, হ্যাঁ ওরকম এক চর দেয়, চুপ।
হ্যাঁ এইটাও
তোমার ওই চরে আদৌ লাগলো।
না, কিন্তু ভয় আছে।
এরা কেন বসে আছে এখানে? এদেরও কি সবার একবার করে হবে নাকি?
ওরা চাইছে আমাদেরকে একটু জল দাও,
ওরে আমার কলের মাথাটা একটু দেখাও, খেয়ে নিয়েছে।
খাই ফেলছে।
কলের মাথা চিবিয়ে কার পেটে গেছে ওটা?
কি আরো জল খা নাই গা, কত কত করে তুই জল খা।
বসে নিলাম একটু।
দেখ দেখ দেখ, এক একটা বুড়ি ঠাকুমা সব।
উফ, ও জ্যাকিকে দেখে জ্যাকি শোন না, তুইও খুব ধ্যাতলা, তোকে তো আদর করা হয় তো, ওর সামনেই তোর যেতে হবে এখন।
আবার
যাও দিক যা, ওই দাও ওই দাও, ধলি কি করছে যা গিয়ে দেখ, যা। ওই দাও, ও গেল, নায়িকাও গেল, যা যা যা, ওই সব দিকে যা।
হ্যাঁ, নায়িকা শুয়ে রয়েছি, বলো আমি শুয়ে রয়েছি,
ও না, নায়িকা তো এখানে রয়েছে, নায়িকা নায়িকা হয়ে রয়েছে। আমার একটু তাকাও তো, সবার একটা ছবি তুলি। রাজা কি ভালো ছবি উঠেছে। বাবা বুড়ো বাবা রোগা হয়ে গেছে গো।
লোম পড়ে।
ইয়ে রাম, তাহলে তোদের বডিগুলো ফলস, তোরা সব লোমের পুতুল, মোমের পুতুল হয়, তোরা লোমের পুতুল। এই মেয়েটা এরকম পোজ নিয়ে বসেছে কি করতে?
নায়িকা না জানিস না, নায়িকা তো।
এই নায়িকা না ভিখারি তুমি, পা নামাও, পায়ের উপর পা দিয়ে বসেছে।
বাবা একদিন চান করতে হবে,
ঢেলে দাও গায়ে জল একটু ঝপঝপ করে।
চান করতে হবে না।
তুমি তো কখনো ওদের ভিজিয়ে রাখো না। একটু জল দিয়ে মুছি দাও, ওই যে ছোনা। হ্যাঁ ওই পা দাও বাবা, ওই পা দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে। ওই পা, ওই পা দাও, ওই পা দাও, ওই পা দাও, দাও দাও তাড়াতাড়ি, এইটা এইটা এই পাটা দাও, দাও
ওটাই আমি ভর পাই না দিতে।
দাও দাও দাও, ওঠো। হ্যাঁ, thank you, thank you.
এ দা ধলি, মা স্নান করাচ্ছে, ওর ঘাড়ের ওপর থেকে নেমে এদিকে আয়। এই
আরে যা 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 যা,
দেখো মা, ওইদিকে একবার তোমার ধলিকে দেখো।
ওই তো, ওইটাই তো করছে ও সারাটা দিন।
আবার রাজা যাচ্ছে, আবার জ্যাকিকে দেখে না চিল্লায়।
এই সর
ধলি আয়, এদা মা জল দিচ্ছে, আয়।
সর
যা জল ফেলে দিল। আমি একটা জিনিস দেখাই সবাইকে, আমার মা বালিশ বানাবে তাই তুলো জমিয়েছে। এই যে খালি এই বছরে গরমের লোম ওদের। তোরা যদি বাড়ি থেকে চলেও যাস না রে, তোর মা 10 বছর এই লোম সরাতে লাগবে, 10 বছর।
সর বাবা সর,
কি এখন ঘরগুলো ভিজিয়ে দেবা?
ঢুকতে দেবো না ওরে, যা দেবো না ওই ঘরে জল।
ও বাইরে রেখেই ভিজাবা?
হ্যাঁ
আলে একটু জল খেলতে দেয় না, একটু জল খেলতে দেয় না।
আয় আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, দেবো না কিন্তু। চলে আয়, ওই ঘরে আসো আসো আসো, আয় সবাই আসো, সবাই আসো।
ডাকছে, দাও
থাক, ওই ঘর জল পেলো না।
জল দাও, জল দাও।
আসো আসো আসো,
না তুমি জল দাও।
বেরো ঘর থেকে বেরো।
আসো আসো, বাইরে আসো, বাইরে আসলে দেবে। না তুমি জল দাও,
আসো মা, আসো আসো, তুই মা আয় আয় বুড়ো বাবা।
তুমি জল দাও, তুমি জল দাও ঘরে।
দেবই দেবই না।
ও মা তুমি জল দাও। ও দৌড়াচ্ছে। সব কথা গেছে।
ও মা, ও তোমার সাথে দৌড়ালো কেমন।
হ্যাঁ
ও উনি খাঁচার ভিতরে শের, বাইরে বেরোলেই বিল্লি।
হ্যাঁ, খাঁচার ভেতর থাকলে উনি হিরো হয়ে যায়, হিরো।
মাথা না, মাথার উপর তবলা বাজাবো বুঝ। এই তুই আমাকে পাত্তা দিস না কেন রে? আমি এসছি, তুই পাত্তা পাত্তা কখন দিবি?
বলে আমার পাছুটা পরিষ্কার করিয়ে দে তো।
হ্যাঁ ছি, নিজের পাশে নিজে পরিষ্কার কর, যা।
আর দেবো না বাবা, না চলাই
তুই বাইরে আয়, তুই বাইরে আয়, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অত বাহাদুরি করতাম না, বাইরে আয়।
আস যা,
নে সব এই দেখ, একটু জলের উপর যা দেখি, যা একটু জলের উপর যা দেখি। আবার আবার
দূরে থাক, চলে এসছে রাজা। কি বাবা?
মা ডেকেছে, মা ডেকেছে, মা ডেকেছে।
হ্যাঁ আসছি, চলো।
জ্যাকিকে ডাকো একটু।
দেখে আসলে রাজা কামড়াবে।
তুই কোনো আদর পাস না জ্যাকি রে, very sad for you Jackie. আমিও মিষ্টি আসার পর আদর পাই না জ্যাকি, তুই কাঁদিস না। থালা বাটি ধুতে ওখানে গিয়ে ওরা কি করবে? ওরা কি কাজ করবে?
হ্যাঁ,
ওরা ওখানে কি করবে, কাজ করবে?
এই যে জলটা ঘাটে না ওরা, সামলানো মুশকিল।
ওই দেখো জল খাচ্ছে আর একটা, মুখ ভিজিয়ে আসছে দেখো। হ্যাঁ একটু মুখটা ভিজা আর একটু ভিজা।
হ্যাঁ যা, এখন নিচে যাবো না, এখন নিচে যাওয়া হবে না।
আয় আগে, মুখ ভিজাস না, এদিকে আয়।
যাও সরো, যা বন্ধ করে এবার দরজা খোল, যে যার ঘরে ঢুক।
চল রাজা ঘরে যা, এই ঘরে যা, কে কার ঘরে ঢুকবি, কোনটায় ঢুকবি, চল আয় দেখি, খাঁচা খুলে দি। জ্যাকু বুড়ো বাবা তুমি আগে আসো তো, যাও বাবা ঘরে যাও। তুমি ভালো ছেলে না, তুমি সোনা ছেলে তো। যাও ঘরে ঢোকো। এই যে তোমরা সবাই এই ঘরে যাবা। জ্যাকি, জ্যাকি রে ঘরে যা,
চল ঘরে চল,
যা আগে। তোদের এই রোজ ঘরে ঢুকে মারামারি আমার ভাল লাগে না একদম।
বন্ধ কর।
আয় বাইরে আয়, তোরা তিনজন একসাথে থাকবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনজন একসাথে থাকবো।
তিনজন একসাথে থাকবে ওরা? কি সুন্দর এটা নাক মুখ তিরকাঠি হয়েছে, দেখো দেখো।
রাজা জ্যাকি আয় নাইকা, বিকেলবেলা যাবো, আয়।
কই আর একজন আছে বাকি? যা, ও নিচে যাবে, ভিতরে থাক,
ঢোক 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 ঢোক, নিচে এখন না, এখন গেলে আমার বিরক্ত হবে পরে। থাক, ঘোড়া চালালে ঘোড়ার একটা বেরিয়ে লাগে জানিস।
থাকো। কি করছিস তুই মুখটা এরকম ঝুলিয়ে? এমা কেমন রয়েছে সব দেখো, এই দেখো।
বসো, সব বসে পড়ো, পাখা চালিয়ে দি, পাখা।
এমা খাঁচায় ঢুকলে সব পুতুল নাকি?
হ্যাঁ, আর কিচ্ছু জানে না এরা। পাখাটা দেখি দে।
ওই যে পাখা চলছে, শুয়ে পড়েছে। ওরে বাবা কি আনাম!
এ আবার দেখি ব্যাড কমেন্ট আসবে, জলে ভিজিয়ে রাখলি
রাজা তোমাকে দেখার জন্য মাথা বেঁকিয়ে ফেলছে।
বুঝলি।
হোর নেগেটিভ কমেন্ট তো মানুষ করবেই, মানুষের স্বভাব। Tata, bye, love you.